সারাদিন বৃষ্টির পরে বিকেলে টাইমে বের হয়েছিলাম নবগঙ্গা নদীর পাড়ে। আর নবগঙ্গা নদী নড়াইল জেলার ভিতরে অবস্থিত, খুবই সুন্দর একটি নদী, খুবই বড়। আর নদীতে যাওয়ার পরে আমার দেখে চোখ বড় বড় হয়ে গেল, কারণ বর্ষার টাইমে যেহেতু অনেক জল বেড়েছে, সেহেতু নদীর পানি একদম তীর তীর উঠে একদম ফসলের মাঠে চলে গেছে। প্রচণ্ড পরিমাণে জল বেড়েছে, চারিদিক জলে থই থই। আর সারি সারি জেলেদের নৌকা বাঁধা, আর একটার পর একটা জেলেদের নৌকা আসছিল, আর তাতে একদম টাটকা টাটকা মাছ নিয়ে দেখতে খুবই ভালো লাগছিল। আর দেখেন প্রত্যেকটা নদীতেই আছে মাছ, প্রত্যেকটা জেলে নৌকা একটু পর পর এক একটা নৌকা আসছিল, সেটা দেখতে খুবই ভালো লাগে। আর দেখেন একদম চারিদিক পানি পানি আর পানি, রাস্তার উপর দিয়ে একদম পানি উঠে গেছে উপরে। খুবই ভালো লাগছিল জায়গাটা দেখে। আর গ্রামের মাঝে বিকেলের টাইমে নদীর পাড়ে ঘুরতে যাওয়ার মজাই আলাদা। গিয়েছিলাম, সেহেতু মনটা খুবই ভালো হয়ে গেল চারিদিকটা দেখে, সবুজে ঘেরা নদী। আর দেখেন নদীর পানি কতটা বেড়েছে, একদম ফসলের মাঠের ভিতর চলে যাচ্ছে। সেই জিনিসটা দেখে খুব ভালো লাগলো। দেখেন একদম পানি কতটা পরিমাণে উঠেছে, আর চারিদিকটা খুবই সবুজ। আর জেলেদের নৌকা, জেলেদের মাছ ধরা সব দেখে আজকে বিকেলটা সত্যি খুবই ভালো কাটলো। মেঘলা মেঘলা আকাশ সব নিয়ে আজকে বিকেলটা আমার খুবই ভালো গেল।